বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ চৌদ্দ দেশের জন্য ব্লক ওয়ার্ক ভিসা স্থগিত করেছে সৌদি আরব। এছাড়া ওমরা, ব্যবসা এবং পারিবারিক ভিজিট ভিসার মতো আরও বেশ কয়েকটি ভিসা বিভাগও সাময়িকভাবে স্থগিত করেছে দেশটি। দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এই সিদ্ধান্ত জারি করেছে, যা দু হাজার পঁচিশ সালের জুনের শেষ পর্যন্ত কার্যকর থাকবে। প্রতিবেদনে বলা হয়, চোদ্দটি দেশের নাগরিকদের জন্য ব্লক ওয়ার্ক ভিসা কোটা সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছে সৌদি আরব। হজ মৌসুমের সমাপ্তির সঙ্গে এই সিদ্ধান্ত সামঞ্জস্যপূর্ণ। এই সিদ্ধান্তটি সৌদির অভ্যন্তরীণ ভ্রমণ পরিচালনা এবং ব্যস্ত সময় নিয়ন্ত্রক সম্মতি নিশ্চিত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ। এ পদক্ষেপের ফলে অসংখ্য বিদেশি কর্মী এবং ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হতে পারে। দেশগুলো হল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen ও মরক্কো। ব্লক ওয়ার্ক ভিসা হল একটি পূর্ব অনুমোদিত কোটা যা সৌদি নিয়োগকর্তাদের নির্দিষ্ট সংখ্যক বিদেশি নাগরিক নিয়োগের অনুমতি দেয়। একবার একটি কোটা অনুমোদিত হলে কোম্পানিগুলো তাদের নির্বাচিত প্রার্থীদের জন্য ওয়ার্ক এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।